এখানে যত মুসল্লি রয়েছে তাদেরকে অনুরোধ করতেছি, কোরবানির পূর্বে আগে নিজেকে ঠিক করুন, আমি সালাত আদায়কারী হতে পারতেছি কিনা। এই সালাতের মাধ্যমে আল্লাহ খুশি হন, আল্লাহকে আগে রাজি খুশি করি, তাহলে আল্লাহ খুশি কুরবানিটাকে আবার কবুল করবে। আমরা তো কুরবানির গরু দেখে বলতেছি, বাবা তুমি জিতে গেছো, বাবা তুমি জিতে গেছো। কি জিতেছে বাবা? উনি কি জিতেছে বাবা? গরু কিনে দিতেছে, তো গরু কি কিনে দিতেছে? গরুর মাংস আল্লাহ খান, গরুর গুস্ত আল্লাহ খান, গরুর রক্ত আল্লাহ খান। আল্লাহ তখন তার ভিতরে জমিয়ে থাকা তাকওয়া তো আল্লাহ গ্রহণ করেন, অথচ সে গরু কিনে দিতে গেছে, মানে কুরবানি জিতে গেছে। সে কুরবানি কি জিতেছে? সে তাকে জিজ্ঞাসা, কুরবানিতে কি জিতেছে? আমরা এগুলো জিজ্ঞাসা করে না, বোঝার চেষ্টা করে না। এই তোমার সেরকম লাগিচ্ছে রে, বলি না, হ্যাঁ এই যে চুল কেটেছে, এক দেখুন তোমার সেরকম লাগিচ্ছে, তো সেই রকম কার মতো লাগিচ্ছে বলেন, নাম বলেন, একটা নাম বলেন। এই হ্যাভি লাগিচ্ছে, দাড়ি চেতে এসেছে, হ্যাভি না অমুকের মতো লাগে। অমুকটা কে? অমুকটা ইবলিশ, অমুকটা কাফের, অমুকটা নাস্তিক। কে সে? অমুক কে? ওই অমুক ব্যক্তি বের করে, অমুক কোন ব্যক্তি, কার মতো লাগিচ্ছে তখন? দাড়ি চেঁচে বসে রয়েছে, মাথার চুল কাটিং এর অবস্থা শেষ নেই, কিভাবে সে কাটছে, আর বস্তু অমুকের মতো রয়েছে, অমুক সে কোন ব্যক্তি, আর সেই ব্যক্তির পরিণামটা কি আসে? সেই গরু হয়েছে, সেই কুরবানি হবে, সে সেই গরু কোন গরু, সে কোন কুরবানি তুমি করতেছো? সেই কুরবানি আল্লাহ গ্রহণযোগ্য কিনা? নিজের সন্তানকে কুরবানি করতেছে, নিজের সন্তানকে, আর তুমি কি কুরবানি করতেছো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কুরবানিটাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। সবসময় আল্লাহ আমিন।